কেন চিনলি না রে মন গাউসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন? কেন গাউসুল আজম মাইজভান্ডারি, গাউসুল আজম মাইজভান্ডারি, গাউসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন? কেন চিনলে না রে মন গাউসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন? শান্তি লানি ভান্ডার শরীফ মহাসাগর ফতোয়া নদ্য ভান্ডারি ভোগ্য মহাসাগর। এটা ডিল মারি আরে তুমি কোনো কুল পাইতা না বগ্য মহাসাগর সকল ঠান্ডা হয়ে গিয়ে গই। ইবে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি কোনো ফতোয়া না ধরে, শেরে বাংলা হুজুর কোনো ফতোয়া, শেরে মিল্লাত কোনো ফতোয়া। খবরদার খবরদার তোমারা টুটা বাটা মলয় দুই কেজি চোখ নদ্য ফতোয়া নদ্য এনে সো বলল তো মনে করলে লগনি। আর আর শেরে বাংলা হুজুর দে ভান্ডার শরীফ মহাসাগর কিছু লইতো মনে কইলে নাজিরানের কুলদি জোতা টোতা কুলি বকার বেকুব সাজিয়ে রে ঢুকিবি মহাসাগর তুমি কিছু আনিতে পারিবি। বড় করে হন। আচ্ছা মূল কথা তাই আর তো সুযোগ হ ঘন্টা দুই ঘন্টা পরে আয়ের পৌঁছে ওবে চোখ খুললি ওকে মিডে করি আসি মারে আত্মবারক কান দেখাই রে সাম্যদিন অফিসে দিকে বড় করে হও না আত্মান দেখাই ফিসুদি গাড়িতে আছে দে মনে প্রশ্ন না যাক না ऐसा काम नहीं। हुजूर क्या हुआ, खाल क्या है मालूम तो नहीं। হুজুর ওদের মালুম নয় না ওদের না। হুজুর ये शहर कुतुब है, শহর কুতুব। আজকে দীর্ঘদিন পর্যন্ত উনি একজন উপযুক্ত ব্যক্তি খুঁজতেছেন একটু দায়িত্ব দিয়ে ঘুমানোর জন্য। এই সিটি গান দায়িত্ব দিয়ে ঘুম বেলাই উপযুক্ত কি তো আর দেয়, কিন্তু কে রে তো না পাইল আজি আওলাদ রাসূল ফাইয়ে রে। এবার দুই ঘন্টার ঘুম গিয়ে যেন দুই বছরের ঘুম একেবারে গিয়ে গেছি। বড় করে হ।
অলি আল্লাহ দায়িত্ব লয় না, লয় না লয়। তাহলে অলি আল্লাহর মৃত্যু নাই। আয় বুঝাইতে পারগি না, অলি আল্লাহর মৃত্যু যারা মরে গিয়ে বিলখ এগুন মরে যাবে গুই, ইতারা গলি যাবে গুই, ইতারা ফসি যাবে গুই। শেরে বাংলা হুজুর লোবা মোনাজারা করিকে দিলাম, মতম বড় বড় আলেম নোয়াছিল নিয়ে এসে কন নি। শেরে বাংলা হুজুর লো মোনাজারা গরিকে দে এলে বড় বড় মতম নোয়াছিল, কিন্তু অবাই যাইরে সগ হই শেরে বাংলা হুজুর মাজার জলের ইতারান মতম বেগুন গলি গিয়ে গুই টেরা পর্যন্ত নাই দি কিরোড আর আর মতমের ইন্দি খবর দিলাম দিবে কটে গেল গই খদিবে রুদিয়ে দোষ ফরকি ইবে রুদি খবর হবো কিন্তু মতম গিয়ে তো না পার কেয়া। ইবে যদি মাজার পাইলে জিয়ারত করতো, ইবে মরে গেলে ইবে আশে গেলে জিয়ারত করতো, ইবে যদি আল্লাহর অলিয়লের গিরি এরে ইজ্জত করতো, ইবে মরে গেলে ইবেরও গিরি এরে আজীবন মানুষের জিয়ারত করতে করতে ইবে তপকাইয়ে না আরো বাড়াই ফেলিতে একটু কিরোবা ঠিক না। আমি তো এতন খেয়াল ন করি, ফিসু দিতে মা বোন আছে, এটা প্রজেক্টর চলেন না তো নামাতি বই লইস দে হবু। আমি বুঝছি এটা মেহুন আছে বলে, এটা তো মা বোন ওদের দিয়ে ওয়াজ শোনা ও মা জননী আল্লাহ ওনারা রেখাই আবদারাজ করক না জাহাঙ্গীর হুজুর আবার দেখতে রে আই এনে তারা আই এনে ফদ্দার ওয়াজ করলে তার ফদ্দা উল্টাইব, তবুও কিন্তু জাহাঙ্গীর হুজুর মোটামুটি মহব্বত ঘরে ভাই, ঘরে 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 অবাজননী আল্লাহ ওনার আল্লাহ দোয়া করি, আল্লাহ ওনার পর্দানো সিনে চলিবে তৌফিক দো। তো লসগরি করি হো দিতেরি ইন্নাকা তুদাইবুনা ইয়া রাসূলুল্লাহ। আর রাসূল বলে মাঝে মাঝে কৌতুক করতো, খন করতো দে ইন্নাকা তুদাইবুনা ইয়া রাসূলুল্লাহ, হাদিস শরীফ। আর রাসূল লসগরি করি কৌতুক করি করি সাহাবী আল্লাহ কথা কয়, হে বিলার বাপ খারো কই দাবো করাই দে বিলার বাপ ডাকাত দে, এ মেডিত করাই নিয়া মানে আবু তরাব হযরত আলী রে। আর রাসূল লস করতো কৌতুক করতো। এক সাহাবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নবীও কি লস করে বলে কথা বলে? আর রাসূল ওদে ক্বালা ইন্নী লা আকুলু ইল্লা হাক্কান, আমি যদিও বা লস করি করি হোর লসের ভিতর কিন্তু আসল নিয়ামত টান ঢুকাই দিই, আসল নিয়ামত গুলো আমি লসের ভিতর দিয়ে দিই দি ফেলে। মহব্বত করি সলকে সলকে কথা কইলে মানুষের থেকে খেয়াল বেশি থাকে, এসব না ঠিক না?
ঠিক আল্লাহ আর রসুল দে ওই স্বামী জাহান্নামী, ওই স্বামী জাহান্নামী যে নিজের স্ত্রীকে পর্দার ভিতর রাখতে পারে না, ওই বাবা জাহান্নামী যে নিজের মেয়েকে পর্দার ভিতর রাখতে পারে না, ওই বাবা জাহান্নামী যে নিজের মেয়েকে পর্দার ভিতর রাখতে পারে না, ওই ভাই জাহান্নামী যে নিজের বোনকে পর্দার ভিতর রাখতে পারে নাই। বুঝাইতে পারেন নে? মা বোন অল উনের দে হই দে অমাজননিয়ল অনারাল্লাই বলি ভাই হল জাহান্নামী হয়ে যাবে কই, স্বামী জাহান্নামী হয়ে যাবে কই, বাবল জাহান্নামী হয়ে যাবে কই, শুধু আপনাদের পর্দা বেপর্দার কারণে। ঠিক না? ঠিক তো কই ফেলেইও গাল বাজায় বাজায় বিয়ের দিন সেলফি মারত দে ও ফুতের ফুতাইল ইবে আমার বাবি বাবি একটু এদিকে আসেন, গাল্লান বাজাই যে তালতো বনিল বিয়াই নিল গাল বাজাই যে সেলফি করে মারে দিলি তুই ঠিক খানা গেল কলি দে। এই হল যে দুঃখ জীবনের। এই যখন নেই কি বলন না হন এই মেয়েদ অনুষ্ঠান তো ভাই খতর কেকান্নি যেন মাজারের তবরুক বাড়ের ফান গালত গলারের বার কর দে, ডজনে ডজনে উঠে দে, এক ডজন বাবি এক ডজন মামি, মামি উড়িলে বুড়ি উড়িতে তুনু, বুড়ি উড়িলে বুড়ো উড়িতে তুনু, এটা জাঙ্গা বাগ করে ফেলে যাবে, ডজনে ডজনে উঠে দে। কিভাবে ক্যামডল কেসি কেসি মারে ভাবি একটু এদিকে ইবে তো একেবারে জিতে গিয়ে গই আজি আবু সুলতানের বউ ফাইলো তুডের হতর মুসিবত বলন না কোনো ভাবি আইয়ো বইয়ো হা হা ফিরিয়ে গিয়ে কই ভাবি হল তোর আল্লাহ লজগরি কই দে আকল করিলে ফেলে অধিকাংশ জিনিস টিকটক কই আসিয়েরও কইলো টিকটক খানত গলাইও কথা কোন দ ঢুকাই দি দে এনে নুনে দে লজগরি ইয়ান রন্দর রন্দরে ফসাই দিতি। আল্লাহ বুঝিবে তৌফিক দান করো। ভাবি একটু এদিকে আসেন। আর রসুল বলতেছেন দুইটা ব্যক্তিকে মালাকুল মউত আজরাইল থেকে বেশি ভয় করো, দুইজন ব্যক্তিকে বিষধর সর্প থেকে বেশি ভয় করো। কজন? আমার রসুল পাক বলতেছেন মেয়ে একটা বিবাহ দিয়েছ সেটা রক্ষা করো, তোমার আর একটা উপযুক্ত মেয়ে আছে খবরদার, তোমার ওই দুলাভাইয়ের সাথে তোমার এই যুবতী মেয়েটাকে ছেড়ে দিও না, এটা বিষধর সর্প থেকেও মারাত্মক, মালাকুল মউত থেকেও বড় মারাত্মক, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে।
দেড় হাজার বছর আগে আমার রসুল পাক বলেছেন, কথাটা যে শুনে নাই বর্তমান সমাজে অঘটন ঘটন না। কত দুলাভাইয়ের রাতত কত শালিয়ল নির্যাতিত হইয়ে বাসায় বুঝাইতে আল্লাহ রসুল কদে যাকে বিবাহ দিয়েছো, মেয়ে যেটা বিবাহ দিয়েছো সেটা রক্ষা করো। আর একটা যুব উপযুক্ত মেয়ে আছে, খবরদার সেটা দুলাভাইকে লেলিয়ে দিও না, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে। আর শরীরে যদি হাত দিয়ে দেয় কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। লি ফুরুজিহিম হাফিজুন, এলে দুলাভাই হলতে কিয়ামত পর্যন্ত ফুজরনের তাই বোধে পুরুষ অঙ্গ দি এত শাস্তি দুলাভাই হলরে দিব কিয়ামত দিন। গোস্ব হইতে লাগবে নি কেন? দুলাভাইয়ের কথা কইতে তো তোমারা তো দুলাভাই ফিরি করি ফেলি। লাস্তা খাটলির কন্যালাডের মাথাতে একজন যুবক দাঁড়িয়ে রইলেন, বাবা তুমি কোথায় যাবে? হুজুর ও জাহাঙ্গীর হুজুর, খ না খ না, আল্লাহ কো মাইবা যাইতাম যাইতি, আল্লাহ কো মাইবা বোনো মাইবা। তো তুই নজর কা কথা আর দুলাভাই এলে বইল হইতি, তোর দুলাভাই কেন তোর বউ চাইব? এসে নি ভেজাল করছ। শরীয়ত শালার বউ দুলাভাইয়ের সন সম্পূর্ণ এক্ষুনি আইন হই তোরা আগে হই ফেলে সারামি বেগুন জানে ওই সিগারেটের ফাঁকিটের মতো গোড়া ওরলা তুলে দিয়ে তো কত তো গলাইও গলার ওরলা ইবে গোড়া আগা গোড়া তুলে দিয়ে খাইলে মরিবি তো কত গলাইও। হুজুর দাঁড়িয়ে, আমি দাঁড়িয়ে রয়েছি আমার দুলাভাই আসার জন্য। তোর দুলাভাই কেন তোর বউ চাইবো, শালার বউ চাইবো? হতওয়ালার বউরা তোর দুলাভাই বউ লেগেই কইতে নি তুই। এসে কননি দুলাভাই মনে মনে ভাবে দৌড়া তোর বোন তুই আরো সুন্দর বেশি লেগেই গিয়া ভাই। কত দুলাভাই এরা তোর আলার বউ আনাই ঠিক হইলে নামাইতাম কই দি ন যাই যার কোনে আমি কি কবে তোর বউ তুই আন কই তুই আর নড়াবি, তুই আর আলো ইউজ কি তোরা আজীবন আলা কম যা তোর বউ তুই আন। ইয়াতা দুলাভাই অল বিয়ের দিন গসই ফুলি এরে টাইট হয়ে যাই কি রোড কদে কানা আলাই বিয়ে কর দে নাড়াকে দে সাত ফইরের পানি তুলি বেলাই দুলাভাই তা আগে দুমরা পড়া কেই তো কদিনে না কইলে হইয়ে দে ইতের দাঁত ফইরের পানি দি ইসে ভরিব। কত সিটিং বাজি খামে কনজার বয়সী কে দুলরে ফুসল লইন না ফজরের নামাজ পড় নি তোর কোন সাত ফইরের পানি লই দুইতো কই দে।
ইতারা বাতল বাতল করছ, এলাকার মেম্বার না, এটা লেখা করে যা যা বানবো যা কই ইসে বোহা সালাতুনিয়া। চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছে যার, চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছে যার, হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো জ্ঞান দুর্বেকন, কেন চিনলে না রে মন গাউসুল আজম মাইজভান্ডারি কেন গাউসুল আজম হযরত কেবলা মাওলানা কেমন বিরক্তি লানি কে আল্লাহ সমাজ বরবাদ গিয়ে গো। খোদাই জানে বিয়ে হলে গুণনি এনে ফরাত দেরি হাজারো তুগ্য বিবাহ, একটা বিবাহ হয় কিনা সন্দেহ আছে। কে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে বিবাহের মধ্যে বেহায়াপনা বেশ হবে, সেই বিবাহের মধ্যে অতিরঞ্জিত বেশ হবে, সেই বিবাহের মধ্যে অতিরিক্ত টাকা খরচ হবে, সেই বিবাহ যে কোনো মুহূর্তে একদিন ভেঙে যাওয়ার সম্ভাবনা। ঠিক নেই? তো এখন আর বউয়ানি বিয়ে হইব তো শুক্রবারে, বিবাহ কি বারে? কিন্তু আক্ত করে ফেলে তো সোমবার দিন আগে দিয়ে তিন দিন আগে, এক সপ্তাহ আগে না পারাই না আক্ত আমি এক সপ্তাহ আগে না। তাহলে বিবাহ হইব তো সুখ ওবা মা জননী লনার লাই ওয়াজ একেবারে চলতে গম করে খেয়াল করি। বিবাহ বিয়ে হইব দে মেজান হইব দে কি বারে, কিন্তু আক্ত আমি নাকি এই কইতে সোমবারে। বিশিতবার হইলে মেহেদি অনুষ্ঠান এসব হননি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতে যে বিয়ে বেহায়া বানা বেশ হইয়ে, বিলাসিতে বেশ হইয়ে, পুরুষ মহিলার অবাধে মিলামিশে হইয়ে, ইতার বিবাহ হইয়েন বাই গিয়ে ইতার রাখতো গিয়ে গই ইয়েন খনগত ইয়েন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান দিতে। খোদার রাসূল কইতে আমি শুনছি, আমি আমার দয়াল নবী বলতে আমি শুনেছি যে বিবাহত বেহায়াপনা বেশ হবে, অতিরঞ্জিত বেশ হবে, এই বিবাহ ইয়ান রাখতো কি হয়ে যাবে কই? এখন আক্ত কি বার হই, আক্ত কি বার হয়েছে? মেহেদি অনুষ্ঠান বউয়াইজো গরত গলাইয়ে না ন গল্লা মেহেদি অনুষ্ঠানের দিন ভাই ফারার উগ্র ফেরেশতা আর এডে নাই, বাড়ির চড়ে দাগি এই যখন ধরমের বাইরগানি ডিজে গান প্যাকেজ গান নাচা নিয়ে ফেরেশতা তো গেয়ে গেয়ে গই আকতই আইজো আছে ভালো লাগেন না। এই যখন আকতই আইজো আছে ভালো লাগান না। ইয়েন মেহেদি অনুষ্ঠান যার বিয়ে ইতের নামে চলত জানো দুলই বেস্টেডের নবইব মেহেদি অনুষ্ঠান হচ্ছে বইব নাচা নিয়ে কুদো নিয়ে বেহাইয়া।